আজকে সকালটা একটু অন্যরকম, ডিম ভাজলাম আর চা করলাম, আর সাথে রুটি সবজি ডাল এগুলো নিয়ে আসছিল কিনে, তো এই দিয়ে খেলাম। আর দেখেন আমাদের বাসা থেকে নিচে মেলা হচ্ছে, স্কুলটাতে মেলা বসছে, তো ভালোই লাগে এরকম আয়োজন। সকাল থেকে শুরু হয়ে গেছে। আর ওরা যেহেতু আজকে কিছুই নিয়ে যাবে না, এই জন্য শুধু কিনে নাস্তা, তার সাথে এই মাংসটাও নিয়ে আসছে। তো মাংসটা আমি ঢেলে নিলাম, দেখলাম কি করা যায় না করা যায়। কলিজাও নিয়ে আসছে। তো এগুলো গোছ গাছ করতে যে একটা ভাবি ফোন আসলো, চলেন মেলাতে যাই। আমাদের পাশের বাসার ভাবি আমরা সবাই মিলে চলে গেলাম, যেহেতু আমাদের বাসার পাশেই, আমরা চার ভাবি মিলে গেলাম মেলাতে। ভালোই লাগে এগুলোতে গেলে, আর আসলে একা একা ভালো লাগে না, সবাই মিলে গেলাম, যাওয়া হলো, যে ঘুরে টুরে খেলাম নিলাম। আর যেহেতু বাচ্চাদের মহিলাদের এই অনুষ্ঠান, এগুলো মেলা মানেই আর ভালো লাগে এগুলোতে গেলে, একটু সময়টা কাটালে মনটা ভালো হয়ে যায়। তো আর স্কুলের মধ্যেই আর সব তো পরিচিত, পিঠা উৎসব মানেই তো আনন্দ, নানা রকম পিঠা নিয়ে বসছে। তো চলে আসলাম বাসায়। আর বাসার উপর থেকে দেখলাম কত মানুষ, সকালে অল্প মানুষ ছিল, আর এখন দেখেন দুপুর হয়ে গেছে। আবার রান্নাঘরে চলে আসলাম। মাংসটা আমি ওভাবে রেখে গেছিলাম, এসে কাটলাম। আর এগুলো একটু টিকিয়া বানাবো, একটু কলিজাটা রান্না করবো। ভাবলাম যে কলিজা ফ্রিজে রাখলে ভালো লাগে না, আর দিল আনছে ওটা একটু আলাদা করে রাখলাম, দিলের সাথে তেল আছে। আর কলিজাটা আমি হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, কিছু মাংস দুই ভাগ করে রাখলাম। আর এই তো কলিজাটা সিদ্ধ করে নিলাম, মানে হলুদ দিয়ে একটু জাল দিয়ে নিলাম, ছোলাও ভিজাইছিলাম। মানে সকালে আজকে অনেক কিছু করছে। আর এটা একটু কষলে ধুয়ে নেবো। ফুলকপি বেগুন আলু দিয়ে একটা মাছের তরকারি রান্না করবো, মানে সবজি তরকারি একটা রাখতেই হবে, যতই আমরা মাছ মাংস রান্না করি তার সাথে একটা সবজি দিয়ে তরকারি রাখতেই হবে। আর আমি বুটের ডালও ভিজাইছি, হালুয়া করব দেখে, মানে আজকে ভাবছি অনেক কিছুই করব। যেদিন কাজ করতে সকালে কাজ থাকে না সেদিন অনেক কিছু করা যায়, বুটগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য ভিজালাম। আর এই সবজি তরকারিটা উঠিয়ে দিচ্ছি, বেগুন ফুলকপি আলু দিয়ে রান্না করব টমেটোর সাথে। আর এই তো এই মাছগুলো আছে, এগুলো ভাবলাম একটু মুচমুচে করে ভাজি। আর এই মাছগুলো বেশি দিন ফ্রিজে রাখলে ভালোও লাগে না, তো এই মাছেরই আমি তরকারি সবজি তরকারি রান্না করব, দিয়ে দিলাম, টমেটোও দিচ্ছি সাথে। আর এই তরকারিগুলো এমনি শীতের সময় ভালো লাগে, তার সাথে কুমড়ো বড়িও দিয়ে দিচ্ছি। আর একটা তো সবজি তরকারি রাখতে হয়। আর এই তো কলিজাটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর কলিজাটা উঠিয়ে দিলাম। এই তো পেঁয়াজ রসুন ভেজে নিলাম তেলের মধ্যে, আর সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে কলিজাটা আর দিল আছে এখানে কাটা, দিলটা যেহেতু গরম পানি দিয়ে ধুই নাই, তো এই তো দিয়ে দিলাম। কষিয়ে নেবো। আর আলু একটু অল্পই ছিল বাসায়, সে আলু দিয়ে দিব, কেটে রাখছি পরিষ্কার করে দিয়ে। আর সবজি কাটা থাকলে আর কষ্ট হয় না, একটু দেরি হয়ে গেছে। আর বাসা থেকে বের হয়ে শিডিউল মিস হয়ে যায়, মানে সিরিয়ালভাবে কিছু হয় না, এই জন্য মনটাও ভালো থাকে। তো এসে রান্না বান্না করলাম তাড়াহুড়া করে। এই তো রাইস কুকারে বুটের ডালও সিদ্ধ উঠিয়ে দিচ্ছিলাম, হয়েই গেছে সিদ্ধ। আর সকাল সকাল একটু ঘুম থেকে উঠে ভিজাইছি, তো ওই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। ভিজানোটা ভালো হলে সিদ্ধ হয়ে যায়। এদিকে কলিজাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিব আমি। আর নতুন আলু সব কিছুই ভালো লাগে। আর এটা লাল যেহেতু দেশি আলু, সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। আর ভালো করে কষিয়ে নিয়ে কলিজা কিন্তু ভালো করে না কষালে গন্ধ গন্ধ লাগে।
আর এই তো রান্নাটাও হয়ে যাচ্ছে, কলিজা ভুনা। আর এদিকে আমি মাংস কিছু রেখে রাখছি, বা একটু ভুনা করে মানে প্রেশার কুকার একটু সিজে রেখে দেবো। আর যেহেতু প্রেশার কুকারটা ভরাবো, ভাবলাম যে মাংস কিছু রান্না করে জাল দিয়ে রেখে দিই। আর এদিকে ছোলাটাও আমি সিদ্ধ করে নেব, ছোলাটা ধুয়ে রাখছি। আর তরকারিটা হয়ে গেছে, সবজি তরকারিটা কুমড়া বড়ির, বাটা মাছের, আর এই তো কলিজাটাও হয়ে গেছে। লাউ শাক, টাকি মাছের তরকারি কালকের, ডালটাও কালকের, এগুলোতে আমরা দুপুরে খেয়ে নিলাম। আর বিকালে চলে আসলাম রান্নাঘরে। তো ডালটা ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডার করে নিলাম। একটু পানি রাখছিলাম ওই জন্য, পানি পানি করে ব্লেন্ডার ছাড়া করা যায় না, পাটায় বেটলে শুকনোটাই হয়। আর দিয়ে দিলাম। আর হালুয়া মানে তো ঘি, দুধ, চিনি এগুলো ছাড়া তো ভালোই লাগে না। আগে আমাদের বাড়িতে 3 কেজি ডালের হালুয়া করতো, মানে এত বেশি করতো, 1.5 কেজি 1.5 কেজি দুটা কড়াই ছিল শুধু হালুয়া বানানোর জন্য, ওগুলো উঠে রাখতো, কোনো মাছ মাংস কিচ্ছু রান্না করতো না ওগুলোতে। আর দুই চুলা ছিল আগে মাটির, সেই দুই চুলাতে শুধু হালুয়াই হতো। সন্ধ্যার সময় উঠে দিত, রাত 9টা 10টা বাজতো। তারপর তো পরের দিন যদি ঈদ হতো, শবে বরাতে হতো, খেত। আর হালুয়া মানেই তো ঠান্ডা ছাড়া কিন্তু খাওয়া যায় না। আর যারা খায়, যারা পছন্দ করে, তারা কিন্তু হালুয়াটা খুব পছন্দ করে, আর রেখে যেহেতু খাওয়া যায়। তো এই তো আজকে আমার হালুয়া বানানো হয়ে গেল, অনেকদিন পর বানালাম।